Jai Hind, মেরা দেশ মহান। আমরা দেখেছি আমাদের যারা Indian Army রয়েছেন তারা বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে, সেটা কার্গিল সীমান্তেই হোক বা পুলওয়ামা বা পাকিস্তানকে প্রত্যাঘাত করা, সব কিছুতেই আমাদের ভারতীয় সেনারা অত্যন্ত গর্বের সঙ্গে তাদের কাজ করে গিয়েছেন। একদম হিমাঙ্কের নিচে যেখানে তাপমাত্রা রয়েছে সেখান থেকে শুরু করে অত্যন্ত প্রখর তাপের মধ্যেও তারা অবিচল থেকেছেন তাদের ডিউটিতে, তাদের কর্তব্যে।
I am grateful to the Trust of Endeavour Division for providing a platform and support the Indian Army from.
তারা এভাবেই অবিচল থেকে দিনের পর দিন, রাতের পর রাত এক করে তারা দেশের মানুষের জন্য, দেশের মানুষের সুরক্ষার জন্য তারা কাজ করে গিয়েছেন।
The first Pakistani prisoners were captured by the Indian Army.
আজকে এমন একটি ছবি দেখাবো যে ছবি প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের। আমাদের সৈন্যরা, আমাদের ভারতীয় সেনা যেভাবে তাদের কর্তব্যে অবিচল থাকে, নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে তারা যেভাবে এগিয়ে যায়, কোনো কিছুর পরোয়া না করে, জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে, তাকে কুর্নিশ জানাতেই হয় এবং আমাদের প্রত্যেক ভারতবাসী সেটা জানিয়ে থাকে।
You have the identity card of Pakistan Army?
কিন্তু আমরা কখনো দেখিনি এমন চিত্র শুধুমাত্র আমাদের ভারতবর্ষে নয়, সারা বিশ্বের কোথাও, যে যেখানে একটি ট্রেন চলছে, ট্রেনের চারপাশ উন্মুক্ত এবং সেখানে ভারতীয় সেনা জওয়ানরা সেখানে রয়েছেন। দ্রুতগামী সেই ট্রেনের মধ্যে তারা তাদের ডিসিপ্লিন অনুযায়ী তারা একটি প্রমোশনাল প্যারেডে অংশগ্রহণ করেছেন। এই প্যারেড কোনো নির্দিষ্ট জায়গায় বা সমতলে নয়, নিয়ম মেনে তার জন্য সমস্ত রকম আলাদা করে বাগিচা তৈরি করে সেখানে প্যারেড হচ্ছে তেমনটা নয়। একদম খোলা ট্রেনের মধ্যে এই প্যারেড এবং সেখানে আমাদের ভারতীয় সেনারা শৃঙ্খলার সঙ্গে কর্তব্যে অবিচল থেকে তারা নির্দেশ পালন করছেন অক্ষরে অক্ষরে। তাদেরকে স্যালুট, তাদেরকে কুর্নিশ আমাদের ভারতীয় সেনার জন্য। আসলে ভারতীয় সেনার তরফ থেকে যে দৃষ্টান্ত সামনে রাখা হচ্ছে মুভিং ট্রেনের মধ্যে এই প্রমোশনাল প্যারেড, মানে সেটা হচ্ছে আমাদের নেশন মোশনে রয়েছে। The nation is in motion and so is the army. Duty does not halt for ceremony, ceremony flows with duty. Leadership is recognized where the soldier is on the move, in transit, in service.
আসলে এভাবেই আমাদের ভারতবর্ষের সেনা জওয়ানরা কাজ করে চলেছেন। এটা কোনো রকমভাবে ইম্প্রোভাইজেশন নয়, এটা হচ্ছে ইনস্টিটিউশনাল কনফিডেন্স। আর এটাই আমাদের Indian Army, ভারতীয় সেনা। ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মনের মধ্যে, আমাদের হৃদয়ে। ভারতবর্ষের প্রত্যেক সেনা আমাদের কাছে গর্বের। তাদের কাজের জন্য আমরা আরও একবার কুর্নিশ জানাই, স্যালুট জানাই। Jai Hind। Bangali culture content based channel যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারে আসেননি, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটাই অনুরোধ, চটপট আসুন আমাদের এই পরিবারে, সাবস্ক্রাইব করুন বাঙালি ও কালচার। ভালো থাকুন সকলে।